আসসালামু আলাইকুম। বরুণ চক্রবর্তী তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন। ভারতের প্রতিভাবান স্পিনার বরুণ চক্রবর্তী সম্প্রতি অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছেন। বিশেষ করে গতকাল পাঁচ উইকেট নিয়ে। তার বল খেলা ব্যাটসম্যানদের জন্য এত কঠিন কেন? চলুন একটু তার বৈশিষ্ট্য কৌশল নিয়ে আলোচনা করি। বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার বলা হয় কারণ তিনি বিভিন্ন রকম স্পিন ডেলিভারি করতে সক্ষম এবং তার বোলিংয়ে রয়েছে বিভিন্ন কোয়ালিটি এবং তিনি একইভাবে বিভিন্ন কোয়ালিটিতে বল করার সক্ষমতা বজায় সক্ষমতা আছে তার। যেমন ধরুন ক্যারাম বল, আঙ্গুলের সাহায্যে বলকে স্পিন করানো যায় বা ব্যাটসম্যানদের বিভ্রান্ত করা যায়। লেগ স্পিন, ডান হাতি ব্যাটসম্যানদের জন্য বল বাইরের দিকে স্পিন করে। গুগলি স্পিন, লেগ স্পিনের বিপরীতে বল ভেতরের দিকে স্পিন করে। এই বিভিন্ন ধরনের ডেলিভারি ব্যাটসম্যানদের জন্য বলের গতি ও স্পিন বুঝতে কঠিন করে তোলে। বরুণ চক্রবর্তী তার বোলিংয়ের গতি ও স্পিনের ভেরিয়েশন ব্যবহার করেন, যা ব্যাটসম্যানের জন্য চ্যালেঞ্জ তৈরি হয়। এছাড়া তিনি সঠিক লাইন লেন্থ ও ও লেন্থে বল করে যান, যা ব্যাটসম্যানদের ভুল করতে বাধ্য করে। তার বোলিংয়ের বৈচিত্র্য, নিখুঁততা নির্ণয়ের কারণে ব্যাটসম্যানদের জন্য তার বল খেলা কঠিন হয়। তারা প্রায় বলেই স্পিন বা গতি বুঝতে ব্যর্থ হন, যা উইকেট হারানোর কারণ হয়। সর্বশেষ ম্যাচে বরুণ চক্রবর্তী পাঁচ উইকেট পেয়ে তার দক্ষতা ও প্রতিভার প্রমাণ দিয়েছেন। তার বোলিং স্টাইল ও কৌশল ভবিষ্যতে আরও সাফল্য এনে দেবেন বলে আশা করা যায়। বরুণ চক্রবর্তী তার প্রতিটা ম্যাচেই যেভাবে উন্নতি করছে এবং টি টোয়েন্টিতে তিনি এখন ইন্ডিয়া টিমের অটো চয়েস হয়ে গেছে। আশা করি ওয়ানডে টিমেও যদি তিনি নিয়মিত খেলতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি তিনি র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান হয়ে যাবেন। এবং বরুণ চক্রবর্তীর এই সাফল্য সফলতা তাকে কিন্তু একদিনে হয়নি। তিনি কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে কেকেআর এর হয়ে প্রতিনিয়ত খেলে গিয়েছেন এবং খুবই অল্প পরিশ্রমে কিন্তু কেকেআর এর হয়ে খেলেছেন তিনি। এখন তার সুফল পাচ্ছেন এই বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর একটা ম্যাচ রিপোর্টে তিনি বলেছিলেন যে প্রতিটা প্লেয়ারের জীবনে অনেক কষ্ট থাকে এবং কষ্টের বিনিময়ে সফলতা অর্জন হয়। তো বরুণ চক্রবর্তী আজকে এই সফলতা অর্জনের জন্য তিনি তার গুরু এবং তিনি তার স্পিন কোচকে অবশ্যই ক্রেডিট দিয়েছেন এবং ভারতীয় দলে তাকে অন্তর্ভুক্ত করার জন্য টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে নির্বাচকদের তিনি ধন্যবাদ দিয়েছেন। এবং বরুণ চক্রবর্তী যে তাদের যারা নির্বাচন করেছেন তাদের যে মান রেখেছেন এজন্য তিনিও গর্বিত। তো বরুণ চক্রবর্তী এভাবে আরও এগিয়ে যাক এবং আরও দারুণ দারুণ ডেলিভারি করে ব্যাটসম্যানদের বিভ্রান্তি করুক, এই কামনায়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।